হ্যালো, আমরা এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আমরা খুবই খুশি। আমি যেটা চাইছিলাম সেটাই পাইছি, ছয়তলার বি পাইছি।
কোনটা চাইছো? কোনটা চাইছো?
সিক্স বি না সিক্স এ চাইছিলাম।
আর তোমরা তোমরা কোনটা পাইছো?
আমরা থ্রি এ। না, বাই the way, আমি আমার ভাইকে বলতেছিলাম যে কোনটা পেলে মানে খুশি হবে, ও বলতেছে ফাইভ কিংবা সিক্স, তো আমরা সিক্স পেয়ে গেছি।
চাইছিলা কোনটা? হুম, বি এই সাইড না, এই সাইড।
হ্যাঁ হ্যাঁ জি।
সানজানা কোনটা পাইছো? নাইন। যাক মাশাআল্লাহ। চাইছিলা কোনটা? সিক্স।
হ্যাঁ, তা তো দেখি নাই। চশমা চোখে তো।
শশী দশতলা।
গ্যাপ করার কারণে দেখেন না উঠানোর জন্য। এই আলমগীর হোসেন, আলমগীর আছে। থাকেন দাও, কয়তলা চাও? আমার মা মা বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মা কত তলা চাইলা? সিক্স। বাপরে,
না, আছে আছে।
ও এটি বাকি ছিল, সেটি চাইলা? না না না।
দুইজন একসাথে
মোর সাথে বেশি আমার সাথে।
খোলো, কোনটা এটা ইচ্ছা ছিল না?
এ ওয়াই দেখা ইচ্ছা ইচ্ছা।
কয়তলায় চাও? কয়তলায়? না তারপরে একটু বলো। সিক্স টেন লটারির পর্ব শেষ।
হ্যাঁ,
আপনারা সকলে এখানে কষ্ট করে আসছেন, এই কারণ এই জন্য আপনাদের অনেক শুভেচ্ছা।
আপনি কি কাঙ্ক্ষিত ফ্ল্যাট পাইছেন?
হ্যাঁ, আমি আমার কাঙ্ক্ষিত তো পেয়েছি এবং যারা এখানে পরিশ্রম করে আজকে কাঙ্ক্ষিত ফলাফল এনে দিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আল্লাহ পাকের অশেষ রহমত।
আপনি কাঙ্ক্ষিত ফ্ল্যাট পাইছেন?
আমরা সবাই একত্রিতভাবে আমরা এই লটারি ফ্ল্যাটগুলি বুঝে পেলাম, এজন্য যারা করছে তাদেরকে ধন্যবাদ আল্লাহ পাকের কাছে।
চলে যাব। ভাই, লটারি প্রক্রিয়া কেমন হয়েছে? স্বচ্ছ হয়েছে তো? আপনার মতামত বলেন একটু।
পরকরিয়া অনেক সুন্দর, অনেক স্বচ্ছ, এর থেকে স্বচ্ছ কোনো জিনিস হইতে পারে না।
সম্ভব না, এর চাইতে সম্ভব না।
যার জন্য প্রত্যেকটা লোকের আগে কাজ দেখা উচিত। কাজ না দেখে যদি অ্যাডভান্স মন্তব্য করে তাইলে।
না, এখানে আবার একটা বিষয় আছে, মন্তব্য হাজারো থাকতে পারে, ওইটা আমরা ওভারকাম করতে পারলেই কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু কেউ হইল না। যাই যাক, আমরা আমাদের ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে আমাদের মেহমান পেয়ে আমরা খুব খুশি।
মন্তব্য থাকবেই, মন্তব্য থাকবেই, ভালো।
হ্যাঁ, আমাদের ফ্ল্যাটে দাওয়াত খেতে এসেছে, এটা আমরা খুব খুশি। এটা আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, এক কথায় একটা পরিকল্পিত এলাকা। এখানে রাস্তাঘাট খুবই প্রশস্ত এবং পাশাপাশি সকল প্রকার অফিস, আদালত, হাসপাতাল সবকিছু কিন্তু কাছাকাছি এলাকায়। সেদিক থেকে বিবেচনা করলে এই জায়গাটা খুবই ভাইটাল একটা জায়গা, মানে থাকার মতো একটা ভালো পরিবেশ সমৃদ্ধ একটা জায়গা, এটা কিন্তু আমরা বলতেই পারি।